হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর গ্রাম থেকে আসলাম, প্রায় 4 দিন হবে। তো 5 দিনের সময় আমি ভিডিওটা আপলোড করলাম। 4 দিন গ্রামে ছিলাম। তো গ্রামে যাওয়ার আগে মুরগি আর কবুতরগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কারণ পানি না থাকলে মুরগি এবং কবুতর মারা যাবে। তার জন্য বেশি পানির ব্যাকআপের জন্য বোতল আলাদাভাবে কেটে সেখানে পানি দিয়েছিলাম, আর খাবারে বড় বড় বক্সগুলো কেটে অনেকগুলো খাবার দিয়ে রেখেছিলাম, কারণ আমি 4 থেকে 5 দিন গ্রামে থাকবো, তখন এই খাবার মুরগি খেয়ে সুস্থ থাকবে। এরপর আমি মুরগিটার জন্য এরকম একটা সাইজের ব্যাগে চারপাশে অনেকগুলো ফুটো করে দিয়েছি, যাতে মুরগিটা শ্বাস নিঃশ্বাস নিতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। এরপর আমার মা মুরগিটা ব্যাগের মধ্যে ভরলো। এরপর আমরা বাসে করে মুরগিটা নিয়ে যাচ্ছি, কারণ মুরগিটা না নিলে অনেক শব্দ করতো আর অনেক খাবারের অভাবে এটা মারাও যেতে পারতো। বাসের মধ্যে পা ফেলানোর মতো জায়গা ছিল না, কারণ সিটগুলো খুবই চিপা চাপা ছিল। মুরগিটা যে ভালোভাবে রাখবো সেরকম ছিল না। তো দেখুন মুরগিটার কীরকম অবস্থা, গরমে একদম ছটফট করছিল। আর পানি তৃষ্ণার জন্য আমি আলাদাভাবে একটা বোতলে পানি রেখেছিলাম, সেখান থেকে মুরগিটাকে একটু পানি খাইয়ে দিয়েছিলাম, আর এটার গায়ের উপরেও কিছুটা পানি ঢেলে রেখেছিলাম, যাতে মুরগিটা একটু শান্তি পায় বা আরাম পায়। এরপর আমাদের বাসের প্রায় 7 ঘন্টা লং জার্নির পর নানি বাড়িতে পৌঁছা যায়। এই যে এরপর মুরগিটাকে ছেড়ে দেই, ছাড়ার প্রায় 1 ঘন্টা পরেই মুরগিটা আবার ডিম পাড়ে, কারণ মুরগিটা এর আগের দিন ডিম পাড়ে নয়, আর আমার এই মুরগিটা একদিন পর পর ডিম পাড়ে। তো দেখুন আমার নানি খাটের নিচ থেকে মুরগির ডিমটা নিয়ে এসেছে। তারপর আমাকে বলছে যে মুরগিটা ডিম পেড়েছে। আর আমি আমার মামা পাশে বসেছিল, মামাকেও দেখাচ্ছিলাম যে মুরগিটা ডিম পেড়েছে, অনেক বড় একটা ডিম। সচরাচর দেশি মুরগির যে বড় সাইজের যে ডিমগুলো হয় সেরকম ডিম। এরপর আমার মামা মুরগির ডিমটাকে হাতে নিল আর বলল যে এটা কি মুরগি? আমি বললাম মনে হয় এটা দেশি ক্রস মুরগি বা পাকিস্তানি মুরগির সাথে ক্রস করা মুরগি হবে, তার জন্য ডিমও অনেক বড়। তো সবাই দেখলো মুরগির ডিমটা। আর গ্রামের অনেক মানুষ আছে, তারা গ্রামের বাড়িতে আসে, মানে বয়স্ক মহিলারা, তারাও শুধু মুরগির দিকে খেয়াল করে যে এটা এত বড় মুরগিটা কি মুরগি, এরকম কথা বলছিল। তারপর আমি মুরগিটার ডিমটা নানির কাছে দিয়ে দিলাম, আর নানি কিছুক্ষণ পর মুরগির ডিমটা একটা বক্সের মধ্যে রেখে দিল। আমরা নানি বাড়ি পৌঁছানোর পরপরই বৃষ্টি শুরু করেছিল। দেখুন কত সুন্দর বৃষ্টি, একদম শান্ত সৃষ্ট, একদম স্নিগ্ধ পরিবেশ, বৃষ্টির টিনের চালে বৃষ্টির শব্দ কত সুন্দর। এরপর বিকালের সময় আমি আমার মুরগিটাকে একটু খোলামেলা পরিবেশে ছেড়ে দেই, কারণ মুরগিটা অনেক জার্নি করে এসেছে আর নতুন পরিবেশে পোকামাকড় খেলে এটা শরীরে একটু ভালো হবে। মুরগিটা প্রায় অনেক টায়ার্ড হয়ে গিয়েছে আর অনেকটা শুকিয়ে গিয়েছে। গ্রামের পাশে একটি বাড়িতে আমি একটা মোরগ দেখতে পাচ্ছিলাম, তো সেখানে আমি ছেড়ে দিলাম, কারণ আমার ইচ্ছা আছে মোরগের সাথে মুরগি ব্রিডিং করলে ডিম পাড়ার পর বীজ ডিম হলে সেখান থেকে বাচ্চা ফোটানোর। তো আমি অনেক চেষ্টা করার পরও মুরগিটা মোরগের সাথে ব্রিডিং করাতে পারিনি, কারণ মোরগের সাইজটা অনেকটাই ছোট আমার মুরগিটার তুলনায়। আর গ্রামের মোরগগুলো বিক্রি হয়ে গিয়েছে আশেপাশের মানুষের। এই মোরগটা প্রায় ব্রিডিং করার অনেক চেষ্টা করছে, কিন্তু ব্রিডিং করতে পারছে না, কারণ ছোটো সাইজের মোরগ। আর অন্যান্য বাড়িতে আমি এরকম অনেক মোরগ খুঁজছিলাম, কিন্তু কোনো মোরগে এত বড় বড় কোনো মোরগ আমি দেখতে পাইনি, তার জন্য মুরগিটা ব্রিডিং করতে পারেনি। আর আমার এই মুরগিটা প্রচুর ভয় পায়, ছোট ছোট বাচ্চা মুরগি এই মুরগিটাকে ঠোকর দেয় আর এটা ঘরের মধ্যে চলে আসে। সেই ভিডিওটা আমি করতে পারিনি। এরপর এই মোরগটা দেখতে পাচ্ছেন, যখন আমি ঘরের মধ্যে মুরগিটা আমার রেখেছিলাম, দেখি মোরগটা ঘরের মধ্যে চলে এসেছিল। খাটের নিচে অনেকবার ব্রিডিং করানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু আমার এই বড় মুরগিটা ভয় পেয়ে একদম খাটের কোণার মধ্যে চলে আসে, তার জন্য ব্রিডিং করতে পারে নাই। আমি নিজে অনেক চেষ্টা করেছিলাম যে দুইটা মোরগ মুরগি একটা ঘরের মধ্যে আটকে রাখলে হয়তো ব্রিডিং করতে পারে, কিন্তু তা সম্ভব হয়নি। তো কিছু করার নেই, আমার ইচ্ছে পূরণটা হলো না যে আমি মুরগিটাকে গ্রামের নিয়েছিলাম। এটাই মেন উদ্দেশ্য ছিল যে আশেপাশে মোরগের সাথে ব্রিডিং করলে হতে পারে 4 দিন থাকতাম, 4টা বীজ ডিম পেতাম আর 4টা বাচ্চা ফোটাতাম, কিন্তু আমার ইচ্ছেটা পূরণ হয়নি। তো কিছু করার নেই। আমি যখন মোরগ আর মুরগিটাকে একসাথে দরজা জানলা আটকে ঘরের মধ্যে রেখেছিলাম, তবে আমার সন্দেহ হয় মনে হয় একবার ব্রিডিং করেছে মোরগটা। তো আমার মনে মনে এরকম ইচ্ছা হয়েছিল যে এর পরের থেকে যে ডিমটা পারবে সেটা থেকে বীজ ডিম হবে আর সেটা থেকে বাচ্চা ফোটানো সম্ভব হবে। কিন্তু দুঃখের বিষয় হলো মুরগিটা বাসের মধ্যেই ডিম পেড়েছিল ব্যাগের মধ্যে, আর সেই ডিমটা ভেঙে গিয়েছিল। তো নেক্সট ভিডিওতে আমি সেই ডিমগুলো আর ভিডিওটা দেখাবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।